গৌতম ও বুবলি ও দিঘিকে একসাথে দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। দর্শক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিও, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লোকের দেখা যাচ্ছে দিঘির সাথে ও গৌতম শাহর সাথে শবনম বুবলিকে অস্থির লাগছে। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে গৌতম ও দিঘি ও বুবলি। সেটা দেখে অনেকে কমেন্টস করেছেন গৌতম, বুবলি ও দিঘিকে একসাথে অনেক সুন্দর মানিয়েছে। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে সুপারস্টার শাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বলেছেন, অনেকদিন পর দিঘি ও বুবলি গৌতম শাহ একসাথে অনেক সুন্দর মানিয়েছে। তো সুপ্রিয় দর্শক, শাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।